জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসুর নির্বাচনের মনোনয়ন ফর্ম জমা দেওয়ার শেষ দিন আজ। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ। শফি, শেষ দিনে এখন পর্যন্ত কতজন ফর্ম জমা দিল এবং সার্বিক ব্যবস্থাপনা কেমন দেখছেন জানাবেন।
শুরুতে জানিয়ে রাখি, আজকে সকাল ৯টা থেকেই কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে মনোনয়ন ফরম জমা দেওয়ার যে কার্যক্রমগুলি সেটি সকাল থেকেই শুরু হয়েছিল। গত 2 দিন ধরে আমরা দেখেছি মনোনয়ন ফরম বিক্রি হয়েছে এবং আজকের দিনের সর্বশেষ যে তথ্য আমাদের কাছে আছে সেটি অনুযায়ী 2 শতাধিক মনোনয়নপত্র বিক্রি হয়েছে শুধুমাত্র কেন্দ্রীয় ছাত্র সংসদের প্রার্থী হিসাবে। দুপুর 2টা পর্যন্ত এই মনোনয়নপত্র বিক্রির মানে সংগ্রহ করার শেষ সময় ছিল। সেই ধাপে আমরা দেখতে পেয়েছি যে মনোনয়ন ইতিমধ্যে সংগ্রহ করার কাজ শেষ হয়েছে। তবে সর্বমোট কতগুলো মনোনয়নপত্র এখন পর্যন্ত প্রার্থীরা সংগ্রহ করেছেন সেটি আনুষ্ঠানিকভাবে হয়তো কিছুক্ষণ পরে আমাদেরকে জানাবেন এখানকার যারা দায়িত্বশীল রয়েছেন তারা। এবং আজকের বিকেল 4টা পর্যন্ত হচ্ছে এই মনোনয়নপত্রগুলো জমা দেওয়ার শেষ সময় ধার্য করা হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
একটু যদি জানিয়ে রাখি যে এই যে আজকের বিকেল 4টায় মনোনয়নপত্রগুলো জমা দেওয়া শেষ হবে, তারপর থেকেই কিন্তু প্রার্থিতা যাচাই বাছাইয়ের কাজ শুরু হবে এবং এটি চলবে আগামী 24শে আগস্ট রবিবার পর্যন্ত। এর পরবর্তীতে 25শে আগস্ট প্রকাশ করা হবে খসড়া প্রার্থী তালিকা এবং সেটির বিষয়ে কোনো আপিল থাকলে বা পরবর্তী কার্যক্রম শেষে আগামী 29 আগস্ট বিকেলে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের পর থেকে নির্বাচনী প্রচারণায় নামবে এখানকার যারা প্রার্থী রয়েছেন তারা। তো এই নিয়ে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ক্যাম্পাসে আসলে একদিকে যেমন আনন্দমুখর পরিবেশ বিরাজ করছে, একটি পাশাপাশি এই নির্বাচনকে সুষ্ঠু করার জন্য এবং সব ধরনের নিরাপত্তার জন্য কিন্তু প্রশাসন বেশ কিছু ব্যবস্থা নিয়েছে। তার মধ্যে ইতিমধ্যে আমাদেরকে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে ক্যাম্পাসে নির্বাচন ঘিরে যে কোনো ধরনের নিরাপত্তা নিশ্চিত করতে ইতিমধ্যে কিন্তু বহিরাগতদের প্রবেশে সীমাবদ্ধতা জারি করা হয়েছে এবং বহিরাগত যে কোনো গাড়ি মোটরসাইকেলও ক্যাম্পাসে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। পাশাপাশি সেনা মোতায়েন বিষয়টিও তারা সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয় প্রশাসন।
শফি, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।